নজরুল ইসলাম কাবুল ভাই সহ পহরডাঙ্গা ইউনিয়নের আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আজকে আসলে কথা বলার মতো সময় নাই, যেহেতু আজকে আপনারা জানেন তিনটে স্থানে মিটিং হবে এবং আমাদের প্রিয় নেতা সেই মিটিং এ উপস্থিত হবেন। এইটাই হচ্ছে সর্বপ্রথম। আরো দুটো মিটিং আছে আমাদের এই ইউনিয়নে, বাগুনডাঙ্গা এবং পাখিমারা। তো সেই কারণে আমাদের সময় স্বল্পতার কারণে বক্তব্য দেওয়ার কিছু নাই। তবে আমি দুটো কথা না বলে পারছি না। আপনারা জানেন আজ সাঁইত্রিশ বছর ধরে এই বিশ্বাস জাহাঙ্গীর আলম সাহেব ধানের শীষের কান্ডারি হয়ে আমাদের আগলে রেখেছেন। বিগত সতেরো বছর আমরা জেল জুলুম অত্যাচারের শিকার হয়ে বাড়ি ঘরে থাকতে পারি নাই। তখন আমাদের নেতা আমাদের খোঁজ খবর রেখে সর্বক্ষণিক আমাদের পাশে থাকছেন। এবং জানেন আমরা বারবার কারাবরণ করেছি, সেই কারাবরণে আমাদের নেতা আমাদের খোঁজ খবর নিয়ে আমাদের তদবির করে সে জেলখানা থেকে বের করেছে। যাই হোক, আমার একটা দাবি, বিগত দিনে আমরা কে কি করছি আমরা সবাই জানি, সুবিধা মতো আমরা চলেছি। আমরা তখন অনেকে অত্যাচারের ভয়ে এবং পিঠ বাঁচানোর ভয়ে এলাকায় থাকার স্বার্থে আমরা নৌকার লোকের সাথে আতাহাত করে চলেছি। এখন আমাদের সেই দিন নেই, দিন ঘুরে গেছে। অতএব এখন আমি বলবো, আমাদের যে ভাইদের সাথে আমরা মিলেমিশে চলেছি সেই ভাইদের আমার একটা দাবি থাকবে, আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিশ্বাস জাহাঙ্গীর আলমকে সংসদে পাঠাবো। আমাদের সেই প্রতিজ্ঞা আমরা এখান থেকে করব। সামনে যে কয়েকটা দিন আছে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময় কিন্তু অনেক কম। তাই আমরা আমাদের নিজেদের দ্বিধাদ্বন্দ্ব সব ভুলে আমরা সবাই একসাথে বিশ্বাস জাহাঙ্গীর আলমকে ধানের শীষে ভোট দিয়ে এই নয় জাতির কৃতি সন্তান তাকে আমরা।
নামাজের জন্য পাঁচ মিনিট, পাঁচ মিনিট বিরতি।
ধন্যবাদ। আসরের নামাজের জন্য পাঁচ মিনিট বিরতি ঘোষণা করা হলো।
কেউ উঠবে না, কেউ উঠবে না।
কেউ উঠবেন না, কেউ উঠবেন না, পাঁচ মিনিট বিরতি।